ও মা বোনেরা, দিলের কান লাগিয়ে শুনো, আল্লাহর কাছে তওবা করে নাও, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। গীবতের জন্য যেই বান্দা যার সাথে যার গীবত করেছে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, এছাড়া আল্লাহ তাকে ক্ষমা করবে না। এবং আল্লাহ তাআলা বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। গীবত এমন মারাত্মক অপরাধ, মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, যেমন কঠিন, যেমন একটা মারাত্মক অপরাধ, গীবত তার থেকেও মারাত্মক একটা অপরাধ। এই জন্য জাহান্নামীরা তৃতীয় নম্বর দোষ আল্লাহ ফেরেশতাকে বলবে, আমরা দুনিয়াতে বেশি বেশি গীবত করতাম, সমালোচনা করতাম, এই জন্যই আজকে আমরা জাহান্নামে আসতে হয়েছে। চতুর্থ নম্বর কারণ বলবে, আমরা দুনিয়াতে ওকুন্না ওকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করেছি যেইভাবে মনে হয় আমরা কিয়ামতকে বিশ্বাস করি নাই, এইরকম পশুর মতন, প্রাণীর মতন এইরকম দুনিয়াতে আমরা চলাফেরা করেছি। আল্লাহ রাসূল বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من حفظ عليها عليه الصلاة, যেই বান্দা নামাজ হেফাজত করবে, যেই বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাসূল বলেন কানাত লাহু নূরান, ওই বান্দার জন্য জান্নাতে যাওয়ার জন্য নামাজ নূর হয়ে কিয়ামতের দিন দাঁড়াইবে। অবুরহানান, এবং নামাজ তার জন্য দলিল হয়ে দাঁড়াইবে। অনাজাতান, এবং নামাজ কিয়ামতের ময়দানে বান্দার জন্য জান্নাতে যাওয়ার জন্য নাজাতের কারণ হয়ে যাবে। আর নামাজি বান্দা যখন জান্নাতের কিনারায় যায় হাজির হয়ে যাবে, তখন জান্নাতের ফেরেশতা বলবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها খালিদিন। নামাজি বান্দা যখন কিয়ামতের ময়দানে জান্নাতের সামনে যে হাজির হয়ে যাবে, তখন জান্নাত থেকে তার জন্য দরজা খুলিয়ে দেওয়া হবে, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে এবং জান্নাতের ফেরেশতা নামাজি বান্দিকে বলবে, ওয়াকাল লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে সালাম, তোমার জন্য ফেরেশতাদের পক্ষ থেকে সালাম, তুমি জান্নাতের মধ্যে বসবাস করো, কারণ তুমি দুনিয়াতে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে তুমি নামাজ পড়েছো, মসজিদে গিয়ে হাজির হয়ে গেছো। আর মা বোনেরা তোমরা ঘরের মধ্যে নামাজের জন্য শামিল হয়ে গেছো। এজন্যই তোমাদের জন্য আজকে এই জান্নাত। আর এই জান্নাতে তুমি তুমি এই জান্নাতে তুমি আবাদুল আবাদ, এই জান্নাতের মধ্যে তুমি বসবাস করবা। আর এই জান্নাত থেকে তোমার কখনো বের হওয়া লাগবে না। এজন্যই যারা নামাজ পড়বে তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। অপরদিকে যারা বেনামাজি থাকবে, নামাজ পড়বে না, আল্লাহর রাসূল বলেন ওয়ালাম তাকুল্লাহু নূরান, যারা নামাজ পড়বে না, যারা বেনামাজি থাকবে তাদের জন্য কিয়ামতের ময়দানে ওয়ালাম তাকুল্লাহু নূরান, তাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য কোনো নূর থাকবে না। ওয়ালা বুরহানান, এবং জান্নাতে যাওয়ার জন্য যে দলিল দরকার ওই দলিলও থাকবে না। দুনিয়াতে তো কেউ কোনো কিছু দাবি করতে হলে তাকে দলিল দেখাইতে হয়, যদি দলিল দেখাইতে পারে তাহলে ওই বাড়িটার ওই ঘরটার সে মালিক হয়ে যায়। আল্লাহ নবী বলেন, আল্লাহ যেই বান্দাকে জান্নাত দিবেন তবে জান্নাতে যাওয়ার জন্য তার দলিল দরকার আছে। যেই বান্দি যেই বান্দা দলিল দেখাইতে পারবে ওই বান্দা বান্দি জান্নাতে যাইতে পারবে। আর যার দলিল থাকবে না সে জাহান্নামের দিকে যেতে হবে। তৃতীয় নম্বর, এবং জাহান্নামী বান্দা বান্দি বলবে ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান, এবং তাকে যদি সে নামাজ না পড়ে সে জান্নাতে যাওয়ার নাজাত পাওয়ার কোনো কারণই থাকবে না। শুধু তাই নয়, আল্লাহর রসুল তাকে এমন ভয়ঙ্কর কথা বলেছেন, যেই বান্দা বান্দি নামাজ আদায় করবে না, বেনামাজি থাকবে, ওই বান্দা বান্দির জন্য কিয়ামতের ময়দানে ওই বান্দা এবং বান্দি মা কারুন ও ফেরাউন ও হামান ও উবাই ইবনুল খলফ, ইহুদিদের মধ্যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত ইহুদিদের বড় বড় যারা লিডার ছিল, যারা চিরজাহান্নামী, যেই বান্দা নামাজ পড়বে না, রোজা রাখবে না, মানুষের গীবত সমালোচনা করবে, ওই বান্দাই ওই বান্দাকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন, হামান, উমাইয়া ইবনুল খলফ ইহুদিদের বড় বড় লিডারের সাথে কিয়ামতের ময়দানে তাকে উঠিয়ে দিবে।
এজন্য বান্দারা, দুনিয়ার কাজে সময় নষ্ট না করিয়ে আল্লাহর দিকে ফিরিয়ে আসো। আল্লাহকে ডাকো, আমাদের জন্য শামিল হয়ে যায়। দুনিয়ার খারাপ বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে, ও মা বোনেরা আমার, খারাপ মহিলাদের সাথে আড্ডা না দিয়ে তুমি ভালো মহিলার সাথে আড্ডা দাও, ভালো মহিলার সাথে চলাফেরা করো, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করো, তাহলে তোমার জন্য তোমার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আইবে রাধার ধরে বাসুয়ারে মর, আইবে রাধার ধরে বাসুয়ারে বমর, ইয়ারে বদবন তরবুয়া দাজমারে বদ, ইয়ারে বদবন তরবুয়া দাজমারে বদ, হম যাতে পাকে আল্লাহ সামাদ, ইয়ারে বদলা রত্তুরা সুয়ে জাহিম, यार नेकू गिरता नाईम, अगर हो तुम रसूलुल्लाह के उम्मत, अगर हो तुम रसूलुल्लाह के उम्मत, बना ले तुम रसूलुल्लाह के खसलात। दर्जवाने तौबा करदन शिवाए पैगंबरी, उक्दे फेरी गिरगुजाले মিশাওয়াদ পরহেজগরি। এজন্যই তওবা করতে হবে যুবক কালে, দুনিয়াতেই তওবা করতে হবে মৃত্যু আসার আগে। মন কার লাগিয়া করলা সুখের ভারী, মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি।
আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। তুমি আজ নয় কাল বুঝবে একদিন রে, নিবেলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জলে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লইয়া করছ বসত আপন কইরা পর। মায়ার ঝালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লইয়া করছ বসত আপন কইরা পর। তুমি আজ নয় কাল বুঝবে একদিন রে, তুমি আজ নয় কাল বুঝবে একদিন রে, করলা কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতি। আইমামুল আউয়ালিন আল-আখিরিন বর সদমা রাহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো জমিন। যতটুকু আলোচনা করলাম আমি অধম, সর্বপ্রথম যদি আলোচনার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করিয়ে দেয় এবং আলোচনার আমাকে এবং আমাদের প্রত্যেকটা দিনী ভাই এবং বোনকে আমল করিয়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।